Assalamu alaikum everyone. I hope that all of you are doing well. In this short lesson, I'm gonna show you the best way you may improve your writing skill. যারা IELTS এর প্রিপারেশন শুরু করেছেন, যারা 4.5 থেকে 5.5 এর মধ্যে আছেন, আপনারা আপনাদের স্কোরটা 6-এ নিয়ে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি রাইটিংয়ের স্কোর করার জন্য বেশ কিছু টিপস জানতে পারবেন। So without consuming time, let's begin. Well, in order to get a band 6 in IELTS writing, what you have to do? First of all, আপনাকে IELTS এ কোন কোন টাইপের কোয়েশ্চেন আছে সেগুলা সম্পর্কে একটা ভালো আইডিয়া নিতে হবে। নাম্বার 2, এখন আপনার যেই কোয়েশ্চেন সম্পর্কে জানা হলো, এবার আসেন আপনি প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য নির্ধারিত কিছু ভোকাবুলারি আছে সেগুলো শেখার ট্রাই করবেন। স্পেশালি আমি পার্ট ওয়ানের কথা যদি বলি তাহলে লাইন চার্টের জন্য কিছু স্পেসিফিক ভোকাবুলারি আছে সেগুলো শিখবেন, বার চার্টের জন্য, পাই চার্টের জন্য, এগুলো কিন্তু আপনার আলাদা আলাদা ভোকাবুলারি আছে। বিশেষ করে ম্যাপ, ডায়াগ্রাম এগুলোর জন্য আলাদা আলাদা ভোকাবুলারি আছে, সেগুলো আপনারা শিখে নেবেন। নাম্বার 2 হচ্ছে আপনাকে সেন্টেন্সের স্ট্রাকচার শিখতে হবে। আমি যদি স্পেসিফিক্যালি টাস্ক ওয়ানের কথা বলি, আপনি যদি সামান্য ভালো কিছু স্ট্রাকচার ইউজ করতে পারেন, মানে কয়েকটা যদি সুন্দর সুন্দর স্ট্রাকচার ইউজ করতে পারেন, আপনি টাস্ক ওয়ানে অনায়াসে 6.5 পাবেন। সো আপনি বেশ কিছু স্ট্রাকচার শিখে নেবেন। যেমন ধরেন একটা আপনি নাউন প্লাস অ্যাডজেক্টিভ দিতে পারেন, আপনি একটা বার প্লাস অ্যাডভার্ব দিতে পারেন, এরকম কিছু স্ট্রাকচার আছে, কিছু স্ট্রাকচার আপনি শিখে নেবেন। নাম্বার 3 হচ্ছে আপনি একটা নির্ধারিত সময়ের মধ্যে টাস্ক 1 লেখা ট্রাই করবেন। আপনি বাসায় বসে ধরেন আপনার 20 মিনিট যদি মেইন এক্সামে আপনি খরচ করেন একটা টাস্ক 1 লেখার জন্য, আপনি বাসায় সেটা 17 মিনিটে লেখার ট্রাই করুন। এবার আসুন টাস্ক 2 বিষয়ে আমরা আলোচনা করি। টাস্ক 2-তে আপনি যদি ওভারঅল ব্যান্ড 6 তুলতে চান তাহলে আপনাকে একটু সময় ব্যয় করতে হবে। টাস্ক 2-তে আপনাকে কিছু কমপ্লেক্স সেন্টেন্স লিখতে হবে। আপনি যদি সবগুলো সেন্টেন্স সিম্পল দিয়ে লেখেন তাহলে কিন্তু আপনার জন্য 6 পাওয়াটা একটু টাফ হবে। সো কিছু সেন্টেন্স আপনি কমপ্লেক্সে লেখার ট্রাই করবেন। এবার আসুন টাস্ক 2 এর আইডিয়াজ নিয়ে অনেকের প্রবলেম আছে। অনেকে মনে করেন যে তাদের আইডিয়াজ নেই, তারা ভালো করে লিখতে পারবেন না কারণ তাদের আইডিয়াজ নেই। সো আপনার যদি আইডিয়ার অভাব হয় তাহলে আপনি কি করতে পারেন, লিজের একটা পিডিএফ আছে, IELTS lease, ওনার ওয়েবসাইটে একটা পিডিএফ দিয়ে রাখছেন বা বিভিন্ন গ্রুপে আপনারা এটা পাবেন, সম্ভবত এটা পেইড। এই পিডিএফটা যদি আপনি পড়েন ওখানে বেশ কিছু টপিক্সের 20 থেকে 25টার মতো টপিক্সের আইডিয়াজ উনি দিয়ে দিয়েছেন। সো আপনি যদি এগুলো একটু পড়ে নেন তাহলে আপনার কিন্তু ভালো একটা আইডিয়াজ হবে। তাছাড়া আপনি বেশ কিছু স্যাম্পল আনসার পড়বেন উভয় ক্ষেত্রে, টাস্ক 1 এবং টাস্ক 2 উভয় ক্ষেত্রে আপনারা বেশি বেশি করে স্যাম্পল আনসার পড়বেন। স্যাম্পল আনসার পড়ার সময় আপনার কাছে যদি মনে হয় এমন একটা স্ট্রাকচার আপনার কাছে ভালো লাগে যেটা আপনি ইউজ করতে পারবেন, আপনি সাথে সাথে সেটা নোট করুন এবং আপনি সেই স্ট্রাকচার মেনটেন করে একটা বাক্য লেখার ট্রাই করুন। যেমন আমি বলতে পারি যে আপনি একটা ইফের একটা স্ট্রাকচার দেখলেন, এই ইফ দ্বারা রাইটার কিভাবে লিখছেন আর এই রাইটারের মতো করে আপনি একটা বাক্য লেখার ট্রাই করুন, তাহলে দেখবেন আপনি ইফ সম্পর্কিত একটা স্ট্রাকচার শিখে গেলেন। দেয়ার আর দিয়ে আপনি একটা বাক্য লিখতে পারেন, যেমন there are a lot of advantages of going abroad. হ্যাঁ, সো আপনি এরকম দেয়ার আর দ্বারা বাক্য লেখার ট্রাই করুন। যখন আপনি প্রচুর পরিমাণে টাস্ক টুর স্যাম্পল আনসার পড়বেন, তখন আপনার বিভিন্ন বিষয়ে আইডিয়া হবে এবং আপনি সেন্টেন্সের স্ট্রাকচার সম্পর্কে জানতে পারবেন। সর্বশেষ যে বিষয়টা হচ্ছে আপনার পাঞ্চুয়েশনে ভালো একটা জ্ঞান থাকা লাগবে। আপনার ধরেন ভালো আইডিয়াজ আছে, আপনি ভালো স্ট্রাকচার দিতে পারেন, কিন্তু আপনি পাঞ্চুয়েশনে ভুল করেন। সো আপনার যদি পাঞ্চুয়েশন ভুল হয়, অতিরিক্ত যদি আপনার পাঞ্চুয়েশনে ভুল হয়, তাহলে আপনার কিন্তু 0.5 ব্যান্ড কমে যেতে পারে বা অনেক সময় 1 ব্যান্ডও কমে যেতে পারে। সো আপনি পাঞ্চুয়েশনটা 2-3 দিন সময় দিয়ে শুধুমাত্র পাঞ্চুয়েশন শিখুন। এই বিষয়গুলো যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনি 4.5 বা 5 পয়েন্ট থেকে আপনি অনায়াসে ব্যান্ড 6 পাবেন IELTS রাইটিংয়ে। So I hope that this video can be helpful for you. If you like my video, you can share to your friend or family member. Thank you.